তারপরে প্রথম হলো একটা কথা, যেটা বললে পরে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এটা একদম ঠাসা সত্য কথা। কি? যারা আমিষ ভক্ষণ করে, আমিষ ভক্ষণকারীর হাতে ভগবান গ্রহণ করেন না। অর্থাৎ যারা আমিষ খায় তাদের হাতে কোন গোপাল হোক, রাধাকৃষ্ণ হোক বা যেই ঠাকুরই হোক না কেন, তাদের হাতে খান না। যদি বিশ্বাস না হয় গ্রন্থ খুলে দেখবেন। আর নিরামিষের হাতে ভগবান খান না, তো আমিষ লোকের হাতে খাবে কোথায়? শুধু নিরামিষ খাইলে কি ভগবান খাবে? খাবে না। ভগবানের প্রতি টান থাকা দরকার, ভক্তি থাকা দরকার, রুচি থাকা দরকার, তবে তো ভগবান তার হাতে খাবে। সনাতনে মহাপ্রভু বলছেন যে আমি কারাতে খাই, যে 1 লক্ষ হরিনাম করে তার হাতে আমি গ্রহণ করি, নাহলে তার হাতে আমি খাই না। সে যত বড় বৈষ্ণব হোক না কেন, যদি 1 লক্ষ হরিনাম না করে তার হাতে ভগবান গ্রহণ করেন না। তাহলে বৈষ্ণবের হাতে ভগবান যদি না খান, আর আমাদের মতো পাপীর হাতে ভগবান খাবেন? অথচ আমরা আমিষ খাই, অথচ বাড়িতে সুন্দর ঠাকুর পেতে বসে আছি, গোপাল সেবা করছি, এগুলা উচিত নয়। এই জন্য আগে শুদ্ধ আহারই হইতে হয়। শুদ্ধ আহার মধ্যে প্রসাদ ভুজি হইতে হয়। প্রসাদ ভুজি হয়ে নিয়ে তারপরে বিগ্রহ সেবা করতে হয়, তবে ভগবান প্রসন্ন হবে। এই জন্য শুধু বিগ্রহ পাকলে হবে না। এই জন্য বলছে আগ্রহ হয় আগ্রহ, মনে খুব সাধ, গোপাল সেবা করি, গোপাল নিয়ে আসলাম, আসলো বিগ্রহ, তারপরে নিজের শরীর খারাপ, গোপাল সেবা কে করবে? কারণ ভগবান তো বলছে আমি আমিষের উপর হাতে খাই না। তাহলে আমি না তিলক আনি করলাম বা গৌড়ীয় মঠ থেকে বা অন্য সম্প্রদায় থেকে দীক্ষামন্ত্র নিয়ে গোপাল সেবা করছি, কিন্তু আমার ছেলে মেয়েরা তো বা বৌমারা তো আর বৈষ্ণব না, অথচ সে ছেলে মেয়ে বা বউর হাতে গোপাল সেবিত হচ্ছে। অপরাধটা কার হচ্ছে? বৌমার হচ্ছে কি? হচ্ছে না, যে করাচ্ছে তাদের বাড়ির কর্তা বা কর্ত্রী, তাদের অপরাধ হচ্ছে, আর যে করছে তারও তো হবেই। এই জন্য জেনে শুনে বিষ খাইতে যাবেন না। এই জন্য কথাটা আগে বলেছি, ভালো সত্য কথা আপনাদের খারাপ লাগতে পারে।
যেটা সত্য কথা সেটাই বলা হয়েছে যে গৃহস্থ মানুষ বিগ্রহ সেবা করিবে না। হ্যাঁ, কোনো মঠ মন্দিরে ঠাকুরের আলক্ষ্যর ছবি এনে যদি সে পূজা করে, তাতে কোনো দোষ নেই। তারপরে আরেকটা কথা, বিগ্রহ সেবা করলে পরে কন্টিনিউ পাঁচবার ভোগ দিতে হবে, পাঁচবার তিনবার আরতি করতে হবে। ও আমি 7টার সময় ঘুমে থেকে উঠে ঠাকুরকে কি করলাম, সেটা হবে না। যাই হোক, এই মদন গোপাল সাহার ওনার অনেক ভাগ্য যে এখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে, গিরিধারীর আগমন হয়েছে। ওনার আত্মার শান্তি হোক, ভগবান ওনার মঙ্গল করুন, এই কামনা করি। আর গিরিরাজ এই বাড়ির সমস্ত সদস্যবৃন্দকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তারা যেন কৃষ্ণ ভক্তে পরিণত হোক। এই আর করে এখানে সমাপ্ত করছি। 11:30টা বাজে। মাইক।